হ্যাঁ, আসসালামু আলাইকুম, স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে জানব জমি ক্রয়ের পূর্বে একজন ক্রেতার করণীয় এবং জমি ক্রয়ের পরে করণীয়। আমরা প্রথমেই জানব জমি ক্রয়ের পূর্বে ক্রেতার করণীয়। জমি ক্রয়ের পূর্বে আমাদের প্রথম বিষয়টি হচ্ছে জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড অর্থাৎ খতিয়ান ও নকশা যাচাই করতে হবে। জমির তফসিল অর্থাৎ জমির মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর, উক্ত দাগে জমির মোট পরিমাণ জানতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে সিএস, এসএ, আরএস, বিএস পর্চা দেখতে হবে। বিক্রেতা ক্রয়সূত্রে মালিক হয়ে থাকলে তার ক্রয় দলিল বা বায়া দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা নিশ্চিত করতে হবে। বিক্রেতা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে সর্বশেষ জরিপের খতিয়ান বিক্রেতা বা তিনি যার মাধ্যমে প্রাপ্ত তার নামে অস্তিত্ব মিলিয়ে দেখতে হবে। জরিপ চলমান এলাকায় বিক্রেতার কাছে রক্ষিত মাঠ পর্চা যাচাই করে দেখতে হবে। বিক্রেতার কাছ থেকে সংগৃহীত দলিল সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস, জেলা রেজিস্ট্রার রেকর্ড রুম হতে যাচাই করে দেখতে হবে। খতিয়ান, পর্চা, মৌজা ম্যাপ ইত্যাদি কাগজপত্র সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, জেলা প্রশাসকের রেকর্ড রুম হতে যাচাই করে দেখতে হবে। হালসন পর্যন্ত ভূমি উন্নয়ন কর খাজনা পরিশোধ আছে কিনা দেখতে হবে। প্রস্তাবিত সম্পত্তির দখল বিক্রেতার আছে কিনা, সম্পত্তিতে বিক্রেতার দখল না থাকলে সে জমি ক্রয় করা উচিত হবে না। ওয়ারিশি জমি কিনতে চাইলে ওই সম্পত্তিতে মোট কতজন ওয়ারিশ আছে তা খোঁজ নিয়ে দেখুন। আপনি যে ওয়ারিশের নিকট হতে জমি ক্রয় করবেন তার কতটুকু বিক্রয়ের অধিকার আছে যাচাই করে দেখুন। সম্পত্তিটি খাস কিংবা সরকারি কিনা যাচাই করে দেখুন। সরকারি বা খাস সম্পত্তি বিধি বহির্ভূতভাবে ক্রয় বিক্রয় শাস্তিযোগ্য অপরাধ।
অন্য কোনো পক্ষের সাথে বিক্রয় চুক্তি বা বায়না পত্র রেজিস্ট্রি করা আছে কিনা তা যাচাই করে দেখুন। ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ কিনা তা যাচাই করে দেখুন। জমি বিক্রয়ের জন্য অ্যাটর্নি নিয়োগ করা আছে কিনা তা যাচাই করুন। অ্যাটর্নি নিয়োগ করা থাকলে অ্যাটর্নি ছাড়া মূল মালিকের সম্পাদন গ্রহণযোগ্য নয়। জমি নিয়ে মামলা মকদ্দমা চলছে কিনা যাচাই করে দেখুন। মামলাভুক্ত জমি কেনা উচিত হবে না। জমি ক্রয়ের পরে ক্রেতা বা মালিকের করণীয়। জমি রেজিস্ট্রি করার পর ক্রয়কৃত জমির দখল, সীমানা নির্ধারণ এবং জমির ব্যবহার তথা চাষাবাদ বা ঘরবাড়ি নির্মাণ করা, রেজিস্ট্রি অফিস হতে মূল দলিল গ্রহণ করা, মূল দলিল প্রণীত হতে বিলম্ব হলে দলিলের সার্টিফাইড কপি সংগ্রহ করা, মিউটেশন বা নামজারি করার জন্য সহকারী কমিশনার ভূমির নিকট অনলাইনে আবেদন করে খারিজ সম্পূর্ণ করা, নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করা। ভূমি উন্নয়ন কর পরিশোধ না করা হলে জমি নিলাম হয়ে যেতে পারে। ভালোভাবে জমির সীমানা নিশ্চিত করে না রাখলে অন্যরা অনধিকার প্রবেশ করার সুযোগ পাবে। এজন্য উপরোক্ত বিষয়গুলো যাচাই করে আমাদের সকলের জমি ক্রয় করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।